আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, এই মুহূর্তে আমি শান্তিনগরস্থ ঢাকা গ্যাস্ট্রো লিভার সেন্টারে আমার চেম্বার থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমার এক সম্মানিত রোগীকে সামনে নিয়ে, তিনি পঞ্চাশোর্ধ্ব একজন ভদ্র মহিলা। আমার কাছে তিনি এসেছিলেন দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে। তখন তার কিছু সমস্যা ছিল, তার মধ্যে তিনি বলেছিলেন তার পেটের উপরিভাগে ডান দিকে ব্যথা করে, অস্বস্তি লাগে, তার ঘাম হয়, হট ফ্লাশ হয়, অর্থাৎ অতিরিক্ত ঘাম হয়, তিনি অস্থির হয়ে যান, আবার কিছুক্ষণ পরে সেগুলো ঠিক হয়ে যায়, ঘুম কম হয়, অস্থির লাগে, যেগুলো সাধারণত আমরা জানি পঞ্চাশোর্ধ্ব মা বোনদের এই সমস্যাগুলো হয়েই থাকে। যখন তাদের মাসিক বন্ধ হয়ে যায় তখন এই অবস্থাটি থাকে এবং তার সাথে তার ডায়াবেটিস, উচ্চ রক্তচাপের সমস্যা ছিল। আমি তার বিস্তারিত পরীক্ষা নিরীক্ষা করি, তার লিভার পরীক্ষা করি, তার এন্ডোস্কোপি এই পরীক্ষাগুলো করি। তো লিভারে যে fibroscan করি সেখানে প্রথমেই আমি পেয়েছিলাম তার লিভারে ব্যাপক চর্বি ছিল, সেটি ক্যাপ স্কোরটি ছিল টু ফিফটি এইট আর কেপিএ ছিল টোয়েন্টি ফাইভ পয়েন্ট ফাইভ ছিল। তো এটি দেখে আমরা সহসাই বুঝে যেতে পারি যে তার লিভার সিরোসিস ছিল। অর্থাৎ আমরা ধরে নিই যদি বারোর কম থাকে তাহলে সেটি ভালো এবং স্বাভাবিক, কিন্তু তার বারোর বেশি ছিল কেপিএ স্কোরটি, সে থেকে আমরা ধরে নিয়েছি তার লিভার সিরোসিস ছিল। এবং লিভার সিরোসিস হওয়ার যথেষ্ট কারণও ছিল, যেহেতু তার পূর্ব থেকে ডায়াবেটিস ছিল এবং লিভারে চর্বি ছিল, ক্যাপের স্কোরটি বেশি ছিল, সম্ভবত এই অবস্থাটি তার দীর্ঘদিন ধরে ছিল, যে কারণে তার লিভার সিরোসিস অর্থাৎ লিভারটি স্থায়ীভাবে খারাপ পর্যায়ে চলে গিয়েছিল। আমরা জানি সাধারণ লিভার থাকে স্মুথ থাকে এবং মসৃণ থাকে, কিন্তু যখন লিভার সিরোসিস হয়ে যায় তখন এবড়ো খেবড়ো কদাতা কদাকার আকৃতি ধারণ করে। আপনারা দেখতে পাচ্ছেন স্বাভাবিক লিভার এবং সিরোটিক লিভার। তো তার লিভারটি এমন হয়ে গিয়েছিল। এমত অবস্থায় তাকে অনেক সতর্ক করলাম, কেননা লিভার সিরোসিস হলে পরে আপনারা জানেন পরবর্তীতে তার জটিলতাজনিত পেটে পানি, পায়ে পানি, রক্তবমি, কালো পায়খানা, ঘন ঘন অজ্ঞান হয়ে যাওয়া কিংবা লিভার ক্যান্সার হয়ে মৃত্যুর ঝুঁকিও তৈরি হতে পারে। তো দেখা যায় যাদের ফ্যাটি লিভার থেকে লিভার সিরোসিস হয় তাদের ক্ষেত্রে একটি সৌভাগ্যকর অবস্থা ঘটে, যেটা পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর অশেষ রহমতে হয়ে থাকে। দেখা যায় তারা যদি ফ্যাটি লিভার যথাযথভাবে চিকিৎসা করেন এবং নিরাময় করেন, সেক্ষেত্রে দেখা যায় তাদের লিভার সিরোসিসটিও কমে আসে। ঠিক তেমনিভাবে এখানেও সেই একই অবস্থা আমরা দেখেছি, তার কেপিএটি পরবর্তীতে কমে এসেছে এবং স্বাভাবিক অবস্থায় চলে এসেছে। আমরা পরবর্তী ধাপে দেখলাম যে তিনি সেপ্টেম্বর তেইশ দুই হাজার তেইশ তারিখে করেছিলেন। পরবর্তীতে ডিসেম্বর আঠারো দুই হাজার তেইশ তারিখে তিনি এলেন আমার কাছে। তখন তার লিভারের চর্বি একেবারেই ছিল না, দুইশো নয় ক্যাপ স্কোর ছিল এবং কেপিএটি হয়ে গিয়েছিল চোদ্দ দশমিক নয়, আপনারা দেখতে পাচ্ছেন। এর পরবর্তীতে তিনি আবারও fibroscan করেন। সেই fibroscan রিপোর্টটি আমরা আবারও দেখাচ্ছি। দুই হাজার চব্বিশের এপ্রিলে, তিরিশ এপ্রিল তিনি করেছেন, সেখানে বারো দশমিক দুই ছিল, কিন্তু তিনি আবার খাবারে অনিয়ম করাতে তার লিভারের চর্বির মাত্রা আবারও বেড়ে যায় এবং আজ তিনি এসেছেন, আজও তার ক্যাপ স্কোরটি দুইশো চব্বিশ আছে এবং কেপিএটি বারো রয়েছে। তো শুরুতে যেটা এক বছর পূর্বে তার ছিল হলো পঁচিশ দশমিক পাঁচ, সেখান থেকে বারো, অর্থাৎ প্রায় স্বাভাবিক হয়ে গিয়েছে। এটি একটি বিস্ময়কর বিষয়, কেননা সাধারণত দেখা যায় এমনটি ঘটে না, কিন্তু পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর অশেষ রহমত থাকলে এবং রোগী যদি চিকিৎসকের দিক নির্দেশনাগুলি যথাযথ ফলো করতে পারেন, সেক্ষেত্রে এই ধরনের উন্নতি আমরা দেখে থাকি। তো আজকে আমার এই তথ্যটি আপনাদের কাছে শেয়ার করার জন্যই এবং এই ভালো লাগাটি আপনাদের কাছে শেয়ার করার জন্যই আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং এটি একটি চিকিৎসা বিজ্ঞানের এবং চিকিৎসার একটি উৎকর্ষতা এবং একটি ভালো দিক, যে অর্থাৎ এবং একটি উৎসাহমূলক দিক যে ফ্যাটি লিভার যদি যথাযথভাবে চিকিৎসা করা হয়, এমনকি সিরোসিস হয়ে গেলে পরেও যদি চিকিৎসা যথাযথভাবে চিকিৎসাটা করা হয় এবং রোগী যদি দিক নির্দেশনাগুলো মেনে চলেন, সেক্ষেত্রে ভালো ফলাফল পাওয়া যায়। তো আমি তাকে যেই চিকিৎসাগুলো দিয়েছিলাম সেখানে আপনারা জানেন আমি ফ্যাটি লিভার নিরাময়ের যে ওষুধগুলো রয়েছে সেগুলি তাকে দিয়েছি এবং অবশ্যই তাকে বলেছি যে এই ওষুধগুলো খেয়ে তিনি ত্রিশ শতাংশের বেশি উন্নতি আশা করতে পারেন না, বাকি সত্তর শতাংশের উন্নতি হবে তিনি যদি নিয়মকানুনগুলো মেনে চলেন। আমি যেটা বলে থাকি যে চারটি শর্ত তাকে মেনে চলতে হবে: ব্যায়াম, রোজা, খাবার নিয়ন্ত্রণ এবং ওষুধ খাওয়া। ওষুধ হলো একদম চতুর্থ ধাপে। তো প্রথমে তাকে ব্যায়াম রপ্ত করতে হয়, দিনের বেলা শোয়া যায় না, খাবার নিয়ন্ত্রণ করতে হয়, রোজা রাখতে হয় এবং যে যার ধর্ম অনুযায়ী তারা পানাহার থেকে বিরত থাকেন। কেউ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান যারা রয়েছেন, হিন্দুদের ক্ষেত্রে তাদের যে একাদশী রয়েছে সেটি করেন এবং খ্রিস্টান যারা রয়েছেন তাদেরও মনে রোজার কিছু ব্যাপার আছে, সেই জিনিসগুলো তিনি যথাযথভাবে পালন করেছেন এবং কাঙ্ক্ষিত সাফল্য তিনি পেয়েছেন। তো এটি আমার জন্য খুব আনন্দের একটি বিষয়, কেননা একটি রোগী যখন ভালো হয়ে যান তখন চিকিৎসকের সবচেয়ে বেশি ভালো লাগে, কেননা রোগীর কাছ থেকে সরাসরি দোয়া পাওয়া যায় এবং রোগীরা সুবাস ছড়াতে থাকে চতুর্দিকে। তারা তাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বিভিন্ন সমাজে সুবাস ছড়ান এবং আরও রোগী পাওয়া যায়। এটি একটি বিরাট ব্যাপার আমার জীবনের জন্য এবং আমি তাই বিশ্বাস করি। তো আমি এই মুহূর্তে আমার রোগী, সম্মানিত রোগীর কাছ থেকে জানতে চাবো তিনি কোন পরিস্থিতিতে আমার কাছে এসেছিলেন এবং এখন তার কেমন লাগছে।
ডক্টরকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে আমি ফার্স্টে শুরু করছি। আমি আমার মার বিহাফে বলছি। দুই হাজার তেইশ সালের জুলাই অগাস্টের সময়টাতে আমার মা শুধু বলতো যে আমার খুব পেট ব্যথা হচ্ছে, জ্বলছে। তো আমরা কোনোভাবে বুঝতে পারতাম না, বলতাম যে গ্যাসের ওষুধ খাও বা কিছু তোমার গ্যাস হয়েছে। তো এরপরে সেপ্টেম্বর মাসে খুব সিরিয়াস তার অবস্থা হয়ে যায়। তো আমরা ইমিডিয়েটলি তাকে তখন বারডেমে নিয়ে যাই, তো এমার্জেন্সিতে নিয়ে যাই। তো তখন ওরাও আসলে ধরতে পারছিল না, নানারকম টেস্ট করেছে, ধরতে পারছিল না। তো আমরা কেন জানি আমার মনে হলো যে তার আগে আমি স্যারের ভিডিও দেখেছিলাম এক দুটো, তো ওইখানে ওনার ভিডিওগুলো থেকে আমি যেটা জানতে পেরেছি যে লিভার রিলেটেড সমস্যা থাকলে এই ধরনের সিমটমসগুলো হয়। সো তখন আমার বাবাকে আমি বলি, তোমরা চলে আসো, আমরা বরঞ্চ এখানে আমি একটা একজন ডক্টরকে দেখেছি, এখানে দেখো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমরা ওখানে দেখাই। লাকিলি আমরা তার পরদিনই সিরিয়াল পাই। আমার মারা ধানমন্ডিতে দেখান স্যারকে প্রথম, অনেকক্ষণ বসে থেকে দেখান ধৈর্য ধরে। আমি বললাম যে থাকো দেখো। যাওয়ার পরেই যখন স্যারের রুম থেকে বের হয়ে আমাকে কল দেয়, তখনই আমার বাবা বলে যে ডক্টর এই এই টেস্ট দিয়েছে। আমি বললাম যে এখনই করে ফেলো। এবং ডক্টর যেই টেস্টগুলো দিয়েছে করার পরে যেটা ধরা পড়ে সেটা শোনার পরে আমরা প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গিয়েছিলাম যে মানে সিরোসিস এই শব্দটা মানে শুনলেই স্বাভাবিক খুব ভয় লাগে। তখন আমরা পুরোপুরি এটা ডক্টরের উপর ছেড়ে দিই। এরপর ডক্টর আমাদেরকে যেভাবে আমার মাকে গাইড করেছেন, যে আমার মা আমাকে তার কাছ থেকে শোনা এই ওয়ার্ডগুলা, তাকে মা বলে সম্বোধন করে সুন্দর করে তাকে বুঝিয়ে বলেছেন এবং চিন্তা না করতে বলেছেন এবং বলেছেন আমি আপনাকে যা বলছি আল্লাহর উপর ভরসা রেখে আপনি সেগুলো মেনে চলেন। তাকে ডায়েট দেয়া হয়, তাকে ব্যায়াম করতে বলা হয় এবং তাকে কিছু মেডিসিন দেয়া হয়। তো আমার মাকে আমি তখন আমরা সবাই, মা তো আর বুঝতে পারছে না যে এটা কি, আমরা তো বুঝতে পেরেছি। আমরা তখন মাকে বলি যে তোমাকে যা দেয়া হয়েছে ব্যায়ামটা অবশ্যই করতে হবে, ডেইলি পিটি, আমরা যেভাবে ছোটোবেলায় দেখতে যে আমরা স্কুলে গিয়ে পিটি করি, তুমি এই পিটিগুলো করবে। এরপরে তো ডক্টরের এখান থেকেই একটা লিস্ট দেয়া হয় কি খাওয়া যাবে কি খাওয়া যাবে না। বললাম যে তুমি একদম ভাত খাবে না এবং এই ডায়েটটা তুমি একদম মেনে চলো। এরপরে মেডিসিনগুলো আমরা তাকে বুঝিয়ে দিলাম এবং আমার মাকে মার প্রশংসা করা লাগে যে সে আসলেই ওভাবে করে মেনেছে ডায়েটটা খুব ভালোভাবে। মানে প্রথম যে ছয় মাস আমাদের ফলো আপের ছিল, আমার মাকে ওজন কমিয়ে ডক্টর আসতে বলেছিলেন, সে প্রপারলি ব্যায়াম করেছে, সে যেই খাবারগুলো খাওয়া যাবে না যা খাওয়া যাবে সেভাবে খেয়েছে।
সো এইভাবে করে করার পরে তার ওয়েট সেই ফার্স্ট সিক্স মান্থের মধ্যেই সে অ্যারাউন্ড এইট কেজি লুজ করেছে। আর মেডিসিন তো স্যারের চলছিলই। তারপরে আমরা আসলাম, আসার পরে আমরা আবার ফাইব্রোস্ক্যানটা করি। করার পরে ডক্টর নিজেও অনেক খুশি হন এবং আমরা রেজাল্ট পেয়ে আমরা নিজেরা অনেক খুশি হই যে অনেক ইমপ্রুভমেন্ট, মাশাল্লাহ এটা অনেক ইমপ্রুভমেন্ট। আমি বলবো যে মানে ডক্টরের গাইডলাইন, আমার মার ডেডিকেশন এবং তার সবার আগে হচ্ছে উপরওয়ালার ইচ্ছায় জিনিসটা অনেক ইমপ্রুভ করে। সো এরপরে আবার আমরা ফলো আপে থাকি, মেডিসিন চেঞ্জ করে দেওয়া হয়, তারপরে আবারও ডায়েটটা বলা হয় যে এভাবেই করতে হবে। সো এভাবে করে করে আজকে তো দুই হাজার চব্বিশ চলছে, সেই আমরা দুই হাজার তেইশে সেপ্টেম্বরে এসেছিলাম। মানে আমি আসলে ডক্টরকে যতবারই এসেছি ততবারই আমি ওনাকে বলেছি যে আপনাকে অনেক অনেক thanks, because আপনি মানে আমরা যে ট্রমাটা দিয়ে গিয়েছি, যেই এই ওয়ার্ডটার সাথেই যে মানে একটা ভয় যে লিভার সিরোসিস, আপনি আমাদেরকে এখান থেকে একদম উদ্ধার করেছেন, যেটা সত্যি কথা। I am so grateful to doctor যে উনি আমাদেরকে আজকে মানে এই টেনশন ফ্রি জায়গাটাতে এনেছেন। এবং আমার মার মতন যারা পেশেন্ট আছে আমি বলবো যে আপনারাও এভাবে করে মেনে চলেন এবং স্যারের কাছে আসেন। স্যারের এখানে আসলে ধৈর্য ধরে থাকতে হবে, আমরা জানি একটু দেরি হতে পারে, স্যার অনেক ব্যস্ত মানুষ, ধৈর্য ধরে থাকবেন এবং মেনে চলেন, ইনশাল্লাহ আপনারাও অবশ্যই ভালো ফল পাবেন। Thank you sir, thank you so much.
জি, ধন্যবাদ আপাকে এবং ধন্যবাদ আমার শ্রদ্ধেয় খালাকে। তিনি অত্যন্ত আনন্দিত হয়েছেন, আমিও আনন্দিত হয়েছি। এখানে আপা অনেকগুলি কথা বলেছেন এবং বলতে বলতে এক পর্যায়ে তিনি বললেন যে আমার হাতে তার মা ভালো হয়েছে, এই জন্য তিনি সন্তুষ্ট। আসলে আমার হাতে ভালো হননি, এটা পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর হাতে ভালো হয়েছেন। আমি তার একজন প্রতিনিধি মাত্র। আমি সেই অনুযায়ী তাকে দিক নির্দেশনা দিয়েছি, তাকে আলোকের পথ দেখিয়েছি, তিনি আমার দেখানো পথ অনুযায়ী পথ চলেছেন এবং আল্লাহর সান্নিধ্য লাভ করেছেন এবং তিনি সুস্থতা লাভ করেছেন। আমি এভাবে ব্যাপারটাকে বলবো এবং আমি ঠিক সেভাবেই বিশ্বাস করি এবং আমি বিশ্বাস করি ডাক্তার চিকিৎসা করেন, আল্লাহ সারিয়ে তোলেন, এটাই আমার বিশ্বাস এবং সেই বিশ্বাস নিয়েই আমি কিন্তু চিকিৎসা করে যাই। তো সুপ্রিয় ভাই বোনেরা, আজ আমরা জানলাম ফ্যাটি লিভার একটি মারাত্মক রোগ হলেও যথাযথ চিকিৎসা করলে পরে এবং চিকিৎসকের দিক নির্দেশনাগুলি যথাযথ ফলো করলে পরে সেখান থেকে, এমনকি সিরোসিস হয়ে গেলেও পরেও সেখান থেকে ফিরে আসা সম্ভব। তো আজ আমার রোগীর জন্য সবার কাছ থেকে দোয়া চাচ্ছি যেন তিনি আশু আরোগ্য লাভ করেন এবং একই সাথে আমার নিজের জন্য দোয়া চাচ্ছি যেন আমি চিরকাল আপনাদের পাশে থেকে এভাবে চিকিৎসা সেবাগুলো দিয়ে যেতে পারি। সবার দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।